লোকটা ফোনে কথা বলতে বলতে হেঁটে যাচ্ছিল, সাথে সাথে ওটা পয়রা তার মাথায় বাড়ি লেগে মানে মগজ বের হয়ে গেছে, নাক মুখ দেওয়া গরু জবাই করলে যেমন রক্ত পড়ে অমন রক্ত বের হয়ে সে জায়গায় মারা গেছে। সাথে সাথে আমার গ্লাস ভাঙ্গা আমিও আহত হই, বুকে বাড়ি লাগে ওইটা আইসা আমি অজ্ঞান হয়ে যায়। মানুষ আমাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যায়। বছরখানিক আগে পড়ছে চারশো তিরিশ নম্বর পিলারেরটা পইরা, তখন গাড়ির ক্ষতি হয়েছে, মানুষের কোনো ক্ষতি হয় না, এদিকে কোনো মূল্য হয় নাই। এইভাবে যে আরও কত মানুষ মারা যায় এর কোনো তো নিশ্চয়তা নেই। আমরা আছি এখন আতঙ্কের উপরে। এত বড় একটা জিনিস দিয়াবাড়ি থেকে মতিঝিল পর্যন্ত, এটা তো কর্তৃপক্ষের দেখা উচিত কি হচ্ছে না হচ্ছে। প্রতিদিন হাজার হাজার লোকজন যাতায়াত করে, আর গরিব মানুষ মরলে তো তাদের কাছে কোনো মূল্য নেই, গরিব মানুষের বাংলাদেশে কোনো মূল্য নেই। এটাই হলো।
বাংলাদেশে যত প্রতিষ্ঠান আছে সরকারি ইমো, ওনারা বড় ধরনের দুর্ঘটনা না হলে ওনারা কিছু টনক করে না, ঠিক আছে। এমনকি দুর্ঘটনা আগে আমাদের এগুলি সতর্ক হইতে হবে, এটা হচ্ছে সরকারের কাছে আবেদন।
তা আসলে আমি মনে করি যে এটা শুরু থেকে শেষ পর্যন্ত এটা ভালো করে চেক করে যে বিষয়গুলা প্রবলেমগুলো দেখা যাচ্ছে সেগুলা ভালো করে দেখে চেক করে এগুলা আগে সংস্কার করার দরকার।